ছাদ ছবিটা সত্যি খুব স্পেশাল। ছাদ নামটা যেরকম, এমন একটা জায়গা, একটা বাড়ির অংশ অথচ অংশ নয়, মানে খোলা আকাশের নিচে, যেখানে গেলে আমরা ফ্রিডম অফ এক্সপ্রেশন বা ফ্রিডম অফ স্পেস যেটা আর কি, একটা স্বাধীন, একটা মন ভালো করার একটা জায়গা। মানে ছাদে গিয়ে কারোর মন খারাপ হতে পারে না, মনটা ভালোই হয়ে যায়। তো এরকম একটা মিত্রার গল্প, একটা মেয়ের গল্প। আর এই ছবিটি বহু জায়গায় ট্রাভেল করেছে, ফেস্টিভ্যালে, কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও পুরস্কৃত, গোয়া ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালেও স্পেশাল স্ক্রিনিং হয়েছে। তো আমার আজকের দিনটা খুব ভালো লাগছে, কারণ ইভেনচুয়ালি ছাদ মুক্তি পাচ্ছে। এই ছবিটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। খুব ভালোবাসা দিয়ে তৈরি করা একটা ছবি, আর পরিচালক তার প্রথম ছবি এটি, ইন্দ্রাণীদির। তো তিনি একজন মহিলা পরিচালক। So Women's Day, I think International Women's Day is apt for the release of this film. And eventually যে সেটা আমরা উইমেন্স ডে ইভের মুক্তি পাচ্ছে ছবিটি, মানে আজকেই ইনফ্যাক্ট মুক্তি পেয়েছে, সেটার জন্য আমি খুবই খুশি এবং আনন্দিত। এনএফডিসি প্রডিউস করেছে ছবিটি, কমপ্লিটলি ফান্ডেড বাই এনএফডিসি। আর তারা তো খুব ভালো ভালো ছবি করে, খুব বড় মানে ভালো মানের ছবি করে আর কি। বহু বিখ্যাত পরিচালকদের ছবি প্রডিউস করেছে এনএফডিসি। সো এই ছবিটি আলটিমেটলি মুক্তি পেয়েছে ইন্ডিয়াতে, মানে প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে ছবিটি। তো কলকাতায় বহু জায়গায় মুক্তি পেয়েছে, তো দেখুক সবাই, এটাই চাইবো।
পাওলি, এই ছাদ নিয়ে অনেকের একটা স্মৃতি থাকে, বিভিন্ন বাড়ির ছাদে অনেক ইতিহাস
হ্যাঁ, আপনারও নিশ্চয়ই আছে।
সবারই থাকে।
হ্যাঁ,
তো তোমার কোনো স্পেশাল স্মৃতি ছাদে?
বহু সময় ছাদে কেটেছে অ্যাকচুয়ালি। ছাদে গিয়ে বই পড়া, ছাদে গিয়ে খেলাধুলো, ছাদে গিয়ে লুকোনো, মা বাবার চোখের আড়ালে এমন কিছু করা যেটা আর কোনো জায়গায় নেই, ছাদে গিয়ে করা। ছাদে গিয়ে চিলেকোঠার যদি ঘর থাকে তাহলে আরো ভালো। কমলা লেবু খাওয়া, রোদ পোয়ানো, মানে শীতকালে লেপ কম্বল মেলতে দেওয়া, তারপর আচারের বয়াম থাকতো। ইনফ্যাক্ট আমি নর্থ ক্যালকাটায় বড় হয়েছি, তো একটা ছাদ থেকে আর একটা ছাদে টপকে চলে যাওয়া যেত। সেরকম অনেক সময় হয়েছে টপকে গিয়ে পাশের বাড়ির ছাদ থেকে, বলে দিচ্ছি এখন এটা, তো আচার খেয়ে আবার সেটাকে ঠিকমতো রেখে আবার ফিরে আসা। সো এগুলো হয়েছে বন্ধু বান্ধবদের সঙ্গে, পাড়ার যারা আত্মীয় মানে বন্ধু বান্ধব, তাদের সঙ্গে অনেক সময় কেটেছে ছাদে। ছাদটা খুব কি বলবো, একটা মধুর স্মৃতি, আমাদের একটা নস্টালজিয়ার জায়গাও ইনফ্যাক্ট ছাদ। তো আমি চেষ্টা করি যেখানেই থাকি না কেন, যে কোনো শহরেই থাকি না কেন, যে জায়গাতেই থাকি না কেন, ছাদ যদি কোথাও পাওয়া যায় সেটাতে আমি অবশ্যই যাই। Thank you.
আমি চাই দর্শকরা হলে এসে ছবিটা দেখুক, কারণ এরকম ছবি হলে এসে দেখানো উচিত, মানে দেখা উচিত। আমরা বহুদিন ধরে অপেক্ষা করেছিলাম, প্রায় 2-3 বছর। এনএফডিসি সমস্ত রকম ফেস্টিভ্যালে ঘুরিয়েছে, আমরা অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি, অনেক ভালো ভালো ফেস্টিভ্যালে সারা বিশ্বে নমিনেটেড হয়েছে, সেটা একটা বিরাট প্রাপ্তি। ইন্দ্রাণীদি এর আগে একটা ডকুফিকশন করেছেন, তার জন্য উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তারপরে ওনার প্রথম এরকম ফিকশন ছবি। আর বিশেষ করে আরও আজকের দিনটা স্পেশাল, কারণ আগামীকাল ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, এবং এই যে ছবিটা ছাদ, এটা পেট্রিয়াকি মেট্রিয়াকিকে ব্যাশ করে ফেমিনিজমের কথা বলে, ইকুয়ালিটির কথা বলে, কিভাবে আমরা ভেতর থেকে সমস্ত আমাদের অন্তরাত্মাকে, মানে আমাদের মা ঠাকুমারা বহু সময় এমন সিচুয়েশন হয়েছে যেখানে তারা যেটা করতে চেয়েছেন করতে পারেননি, এবং যে একটা এবং আমরা দেখতে পাই যে এরকম আমাদের প্রচুর কাকু জেঠুকে দেখেছি যারা যে তাদের স্ত্রীদের ভালোবাসেন না তা নয়, কিন্তু সেই ভালোবাসার মধ্যে তারা নিজেদের অজান্তেই যে কতটা পেট্রিয়াকি লুকিয়ে রয়েছে সেটা তারা জানেন না, কারণ সিস্টেমটাই ওই রকম। তো এই ছবিটাই এই সমস্ত কনসেপ্টগুলোর কথা বলে, সেখান থেকে বেরিয়ে আসার কথা বলে। তো আমি চাই লোকজন হলে এসে ছবিটা দেখুক।
রণজয়দা, যেহেতু ছবির নামই ছাদ, ছাদ বলতে তো আমাদের বাঙালিদের ভীষণ ভীষণ স্মৃতি থাকে, যদি তোমার কিছু জানতে পারি।
হ্যাঁ, ছাদ আমার খুবই প্রিয় আর কি। ছাদ মানে একটা ওপেন স্পেস, যেখানে গিয়ে নিজের সঙ্গে নিজের সময় কাটানো যায়, নিজের সঙ্গে সময় কাটানো যায়। এই ছবিতেও ছাদের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানে পাওলিদি যে চরিত্রটা করেছেন উনি একজন রাইটার, তো সেই রাইটার ছাদে বসেই তার নিজের কথা লিখতেন, যেটা উনি, এবং তারপরে ওনার জীবনে ওই ছাদটা বন্ধ হয়ে যায়। তারপরে ওনার জীবনে যদি ছাদটাকে আমরা মেটাফর হিসেবে দেখি, আমি বারবার এটা বলছি, সেই ছাদটা নিয়ে মানে ওনার জীবনে ছাদ হয়ে আসি আমি, তারপরে গল্পটার অন্যরকম টার্ন নেয়, এবং গল্পটা যেভাবে বাঁধা হয়েছে, যত সুন্দর স্ক্রিপ্ট এই গল্পটার, আমি চাই যে লোকজন যখন দেখবে তখন নিজের সঙ্গে রিলেট করতে পারবে যে এইরকমভাবেই তো সবটা ঘটে, অথচ আমরা অনেক কথা বলতে চাই, বলতে পারি না, কিন্তু ঘটে যায় নিজেদের অজান্তেই।
দেখো, আমি অলরেডি লেট করে ফেলেছি, আমার শ্যুট ছিল বলে, তো ছবিটা না দেখা পর্যন্ত তো ছবির বিষয়ে কিছু বলতে পারবো না। ছবিতে যারা যারা অভিনয় করেছে আর কি, পাওলিদি, রাহুল দা, রণজয়, প্রত্যেকেই আমার ভীষণ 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 প্রিয় অভিনেতা অভিনেত্রীরা, এবং ইন্দ্রাণীদি এই ছবিটির ডিরেক্টর। তো আমি দেখার জন্য ভীষণ এক্সাইটেড যে যেটুকু আমি জানি ছাদ প্রত্যেকটা বাড়ির গল্প বলবে, তো ছবিটা দেখার পর আমি আরো বেশি করে বলতে পারবো।
এবং আন্তর্জাতিক নারী দিবসের ঠিক আগেই ছবি, সেটা একটা আলাদা জায়গা।
একদম একদম। আর নারী দিবস তো মানে শুধু একটা দিন নয়, প্রত্যেকটা দিনই আমার মনে হয় সব কিছু সেলিব্রেট করা উচিত। তো আমরা একটু আগেই সেলিব্রেট করছি। Thank you.
ছবিটা এতটাই ক্রিটিক্যালি অ্যাক্লেমড এবং দর্শকের জন্য
মানে ছবিটা তো এখন দেখতে এসেছি, দেখবো। এবং রণদার মুখে যতটুকু শোনা ছবিটার ব্যাপারে, ছবিটার মানে গল্পের ব্যাপারে, খুব ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং লেগেছে আমার। তো সিনেমাটা দেখতে এসেছি, দেখি ভালো ভালো অভিনেতারা আছে এবং যিনি ছবিটা বানিয়েছেন তিনিও অ্যাপারেন্টলি খুব ভালো বানিয়েছেন। তো আমি এখন ছবিটা দেখবো, দেখে বাকি রিভিউটা।